দেখে না, দেখে না।
গুড মর্নিং ফ্রেন্ড, আজকে আমরা ঘুরতে যাব। কোথায় যাবো বাবা ঘুরতে বলো তো বুবাই? বামনহাট যাবো, বামনহাট ঘুরতে যাবো আমার মামা শ্বশুরের বাড়িতে। এরা দুই ভাই রেডি। আর এই পুচকু তো দাদাকে পেয়ে ভীষণ খুশি, দুজনে সেই খেলছে। এই দুই ভাই একসঙ্গে হলে এদের খুশির আর শেষ নেই, খুশিতে আত্মহারা। তো একটু পর আমি তৈরি হব।
ডালটা কি করবো?
ও এখনই এলো, এখন আমরা একসঙ্গে যাব। আর আমি পরে নেব হচ্ছে এই শাড়িটা। এটা আমার যা দিয়েছে আমাকে আমার 7 মাসের স্বাদের অনুষ্ঠানে, মানে আমার স্বাদে দিয়েছে দিদি।
এই ডালটা কি করবো?
তো এই শাড়িটা এখন আমি পরবো। তো আমি হয়ে গেছি তৈরি, এখন আমরা রওনা দেব। আসো, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আমার হিরোকে দেখাও। বাবা, টাটা করে দাও, টাটা করে দাও আমার হিরো। হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি, আমরা এখন রাস্তায় আছি।
করো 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 করো।
আমরা যাচ্ছি হচ্ছে ভাদ্র মাসে, আমাদের ওখানে ইনভাইট আছে মামাদের বাড়িতে খাওয়ার জন্য। তো চলো যাওয়ার পর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। টাটা। রাস্তার ভিউটা জাস্ট দেখো কতটা সুন্দর, দুধারে সবুজে সবুজ। এরকম প্রাকৃতিক দৃশ্য দেখে যাওয়ার মজাটাই যেন আলাদা। হ্যালো গাইস, আমরা সবাই এসেছি নদীর পাড়ে। এটা কিন্তু নদী, পানা দিয়ে ভরা নদীটা। ভিউটা জাস্ট ওয়াও। আর সবাই ওখানে ওদের ঘাট আছে, ঘাটে যাবে ঘুরতে, আমি গেলাম না। সবাইকে একটু ফটো তুললাম আমি। এখন আমি যাচ্ছি ওই যে ওই মাথায়, ওটা হচ্ছে মামাদের বাড়ি। খাওয়া দাওয়া করে আমরা রাত্রের দিকে বেরিয়ে যাবো। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে, পাপাকে রেখে এসেছি ও জেঠুমনির কাছে, এখন আমি যাচ্ছি। এত সুন্দর জায়গা, তাই কয়েকটা রিল ভিডিও করে নিলাম। এখানে সাউন্ডটা আমি দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে। সো এত সুন্দর একটা প্লেস রিল না করলে হয় বলো বন্ধুরা। চলো ব্লগটা দেখতে থাকো। উপরে নীল আকাশ, নিচে পানায় ভরা নদী, ভিউটা জাস্ট ওয়াও।
ভাই বড়া খাবি? বড়া খাবি?
তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। সেদিন কিন্তু খুব আনন্দ হয়েছে, একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করেছি সবাই মিলে, খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে নদীর প্লেসটা আমার দারুণ লেগেছে, ওখানে যেটুক সময় কাটিয়েছিলাম খুব ভালো লেগেছে। একটা মুক্ত আকাশ, একটা খোলামেলা পরিবেশ, সব মিলিয়ে দারুণ কাটিয়েছি সময়টা। আজকের ভ্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।